এখন এবার আমি সামান্য পরিমাণ নুন দিচ্ছি, দেবো কাঁচা লঙ্কা কুচি, দেবো পেঁয়াজ কুচি। আমি পুরোটা দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি দেবো। এখানে আমি তিনটা ডিম নিয়েছি, ডিমটা আমি নিয়ে নিয়েছি। এখন এবার আমি এটাকে ফেটিয়ে নেব। এটাকে দেবো এখন আমি সামান্য পরিমাণ জল। পুরোটা এখন আমি একসঙ্গে ফেটিয়ে নেব, ঠিক আছে? অফ। টা ঠিক হয়েছে, ভিডিও অন কিন্তু। এই যে কতটা ঠিক হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখন এবার এটাকে আমি পুরোটার মধ্যে মেখে নেবো, ঠিক আছে? পুরোটার মধ্যে এখন এবার আমি এখানে এতটা নিয়েছি, এতটা পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এখন এবার আমি এটাকে সুন্দর করে এভাবে করে পুরোটা ই করে নেবো, একদম পাতলা করে করবো, যাতে টেস্ট খেতে অনেক টেস্ট লাগে। মা, কি করো তো, ওই সসটা একটু নিয়ে আসো। হ্যাঁ, হ্যাঁ, অফ কর। ওকে, দেখাচ্ছিস তো? আমি এভাবে করে করে এখন আমি এইটার সাইড দিয়ে তেল দিচ্ছি, ঠিক আছে? এটাকে আমি সুন্দর করে এখন করে দিয়েছি। এটাকে এখন আমি সুন্দর দেখাচ্ছিস? দেখছিস কত সুন্দর হয়েছে? হ্যাঁ, দেখছিস কত সুন্দর হয়েছে? ওকে।
না, এটার মধ্যে মনে হয় চাকু দিয়ে করছো, দেখছো, চাকুলা করছো।
এই যে এখন এবার আমার এটা কমপ্লিট। এখন এবার এটাকে আমি উঠিয়ে নিয়েছি। সামান্য সস।
দুদিন পরে না হয়। বিনোদনটাই পৌঁছে যাচ্ছে দেশের ঘরে ঘরে, সুখে দুঃখে গানে আনন্দে মানুষের।